আমার যেই ফরমাইশ করা হয়েছে আব্বা, সেদিকে নিজের আলোচনা কেন আমি করতে চলেছি। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা আবার নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই সকল প্রেমিকদের মধ্যে আব্বাসি একজন বেমিসাল প্রেমিক, যেই প্রেমিকের বাবা এই দুনিয়াতে কোনো তুলনা নাই, সেই প্রেমিকের নাম হচ্ছে হযরতে বিলাল। আর একটু জোরে বলা যাবে ও মুসলমান, একখানা রাত্রি নবীর নামে কাটায়া নিজেকে নবীর আশিক প্রমাণ করো।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, কখনো হাজার 10,000 টাকা লুটিয়ে রাসূলুল্লাহর প্রেমিকের বেরাদার মুসলমান দাবা করো। এই যুবকেরা আমার ওই রাসূলুল্লাহর দিওয়ানা, নবী মুস্তাফার আমার শহীদাই, রাসূলুল্লাহর সঙ্গে মহাব্বত করনে ওয়ালা ওই বাবা মক্কার বিলাল। বন্ধু আমার, বিরাদার মুসলমান, হাবশ দেশের বিলাল, ওই মক্কা নগরে গোলামি অবস্থায় জীবন যাপন করনে ওয়ালা কালো বিলাল। আরে বিলাল যতদিন আমার নবীর সঙ্গে মোহাব্বত করে নাই, যতদিন আমার রাসূলুল্লাহর গোলামির পাট্টাখানা গলায় দেয় নাই, ততদিন ওই বিলালের মক্কা নগরে কোনো মান সম্মান ছিল না, ওই বিলালের বেরাদার কোনো ইজ্জতখানা ছিল না। ওই বিলাল, যে বিলালের আব্বাজি মান সম্মান তো দূরের কথা, ইজ্জত খানা তো আব্বাজান আমার দূরের কথা। ও বন্ধু আমার, বিরাদার মুসলমান, ওই বিলাল আব্বাজান আমার, যে বিলালের সঙ্গে মক্কার সুন্দর লোকেরা, মক্কার সাদা চামড়াওয়ালা লোকেরা কথা বলবে এমনটা বাবা পছন্দ করতো না। বন্ধু আমার, বিরাদার মুসলমান, ওই বিলাল, যে বিলালকে আব্বাজি পার্শ্বে বসতে দেবে মক্কা নগরের সুন্দর লোকেরা এমনটাই আব্বাজান আমার তারা পছন্দ করতো না। আহারে বিলাল, বিলালের কাজ ছিল এই বিলাল সকাল বেলাতে ছাগল নেবে, দুম্বা নেবে, মেষ নেবে, বিলাল সকাল বেলাতে ময়দানে চলে যাবে, সারাদিন তুমি ওই ময়দানে কাটাবে বিলাল গো, ছাগল চড়াবে, দুম্বা চড়াবে, সন্ধ্যা লাগবে, সূর্যখানা ডুববে, ও বিলাল তুমি জানো মক্কা নগরে ফিরে আসবে। ওই বিলালের সঙ্গে রাত্রে কারো আলাপ আলোচনা হবে না, ওই বিলাল আব্বাজি রাত্রি বেলাতে কারো নিকটে বসবে না। ওই কালো বিলাল, সেই বিলালের আব্বাজি গঠন খানা ভালো ছিল না, যেই বিলালের সাদা চাম কানা ছিল না, তাই বলে বিলালকে আব্বাজি আমার আপনার ছোট নজরে মক্কার লোকেরা আব্বাজি দেখতো। কখনো উমাইয়া বিলালকে আব্বাজি ছোট নজরে কথা বলতো, কখনো আব্বাজান আমার আবু জেহেলেই আমার বিলালকে আব্বাজি তুচ্ছ নজরে দেখতো। ওই বিলাল বেরাদার মুসলমান আমার রাসূলুল্লাহর কলমা খানা পড়েছে গো, আমার নবী মুস্তাফার কলমা পাঠ করেছে। ময়দানে আমার নবী এ দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বিলালকে আবু বকর সিদ্দিককে সঙ্গে নিয়ে ওই ময়দানে যে কলমাখানা পড়ে আছেন, হযরতে বিলালকে নবী আমার বলেন, বিলাল, ও বিলাল গো, মক্কা নগরে এখন গন্তিতে মুসলমান রয়েছে, ও বিলাল তুমি উমাইয়ার বাড়িতে গোলাম রয়েছো, ও বিলাল তোমার জীবন এখন গোলামি অবস্থায় রয়েছে, বিলাল কলমা পড়ে নিয়েছো বিলাল, কিন্তু নিজের কলমাখানা তুমি মক্কাতে প্রকাশ করিও না। জোরে বলা যাবে না? নবী আমার বলেন, বিলাল তুমি গোলাম, এ বিলাল নিজের কলমার প্রসার করিও না বিলাল, আবু জেহেলে আঘাত দেবে, আবু লাহাবে আঘাত দেবে, উতবা সাইবা উমাইয়াতে তোমারে কষ্ট দেবে, বিলাল তুমি এখন নিজের কলমার প্রসার করিও না, কলমা খানাকে লুকিয়ে রাখিও, কিন্তু আহারে দ্রবের দিবানা। এ বন্ধু আমার বিরাদার মুসলমান জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রি বেলা আজকে যদি মন খানা দিয়েছো বন্ধু আমার বিরাদার মুসলমান, অন্য কাউকে মন দিয়েছো, এই মুসলমান আল্লাহ তোমাকে পয়দা করেছে, তোমার দেহের মধ্যে আল্লাহ একটা মন দিয়েছে। আব্বাজান আমার, এ যুবক, এই মন খানাকে এই বনকুলের কোন মেয়েকে না দিয়ে যদি নবীকে দিতে পারতে তাহলে দুনিয়ায় কামিয়াব হতে, কবরখানা তোমার যেন উজ্জ্বল হয়ে যেত।
সুবহানাল্লাহ।
তাই তো আব্বাজি মাঝে মাঝে আমি বলে থাকি, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও। দরুদ সালাম সকাল সন্ধ্যা নবীর প্রেমে দরুদ সালাম পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও। জোরে বলা যাবে? বন্ধু আমার বিরাদার মুসলমান, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রির বেলা ওই আমার বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার, সেই বিলালকে আব্বাজি কালো দেখে আব্বা কেউ আদর করতো না, বেরাদার মহাব্বত করতো না, ওই বিলালের সঙ্গে আব্বা ভালো দুটো কথা কেউ যেন বলতো না। ওই আমার বিলাল গো বেরাদার মুসলমান বাড়িতে এসেছেন, রাত্রিবেলাতে আব্বাজি আমার ঘুমিয়েছেন। এখন কয়েকটা দিন গত হয়েছে, রাত্রিবেলাতে বিলাল বিছানায় শুয়ে শুয়ে আব্বা জান আমার যেন চিন্তা ভাবনা করেন, মাবুদ তোমার নবী সত্য মাওলা, তোমার দিন সত্য, তোমার কোরআন সত্য, রব্বে কায়নাত তোমার কাবা সত্য, এই সত্য ধর্মখানা তোমার নবী নিয়ে এসেছে। হে রব্বে কায়নাত, এই সত্য ধর্ম পালন করার পরে, মেনে নেওয়ার পরে, কলমাখানা পড়ার পরে আমি নিজের সত্য ধর্মখানাকে লুকায়া রাখবো। যাদের মিথ্যা ধর্ম, যাদের মিথ্যা ধর্ম, যার ব্যাপারে আমার কোরআন বলে ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে রব্বে কায়নাত, যাদের ধর্মকে তোমার কোরআন মিথ্যা বলে, হে মাওলা, যেই কোরআনে যেই ধর্মের ব্যাপারে তোমার কোরআন বলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মাওলা যেই তোমার নিকটে একমাত্র ধর্ম হলো ইসলাম, ওই ইসলাম কানা কবুল করার পরে রব্বে কায়নাত আমি ওই ধর্মখানাকে সত্যখানাকে লুকায়া রাখবো। এই মক্কা নগরীর কাফির গণেরা, মূর্তি পূজারী গণেরা, তারা যেন নিজের মিথ্যা ধর্মকে প্রচার করে মানবে, আমি বেলাল, এটা আমি বেলাল দ্বারা কখনো বরদাস্ত হতে পারে না। ও যুবকেরা, তোমরা যখন রাত্রে ঘুমাও, যুবক মোবাইল দেখতে দেখতে কখন ঘুম চলে আসে যুবক তোমার খবর হয় না। এ যুবক, ওই মোবাইলে পিকচার দেখতে দেখতে যদি ঘুমাও, জানি না আল্লাহ না করে এই মতো হয়, এই মতো যদি হয়ে যায়, নবী আমার বলেন যেই ব্যক্তি যেই অবস্থায় ইন্তেকাল করে, যে অবস্থায় ইন্তেকাল করে, হাসরের ময়দানে কাল কিয়ামতের ময়দানে তারে উঠানো হবে ওই অবস্থায়। বলো যদি রাত্রিবেলাতে গান পিকচার দেখতে দেখতে যদি তোমার মৃত্যুখানা ঘটে যায়, আল্লাহ না করে এই মতো হোক, কিন্তু যদি মৃত্যু আব্বাজি আমার যুবক ভাই আমার ঘটে যায়, মা খালায় আমার ঘটে যায় গো, বলো কাল কিয়ামতের ময়দানে কোন মুখে আল্লাহর সামনে দাঁড়াবে? কে বলতে পারবে যে রাত্রিবেলা আমার মরণ হবে না? বলতে পারবে? এটি জোরে বলুন না মুসলমান। এ বাপজি, কিন্তু মরণ থেকে কেউ ইনকার করতে পারবে যে মরণ হবে না, এমন কেউ ইনকার করতে পারবে? আমার কোনো গ্যারান্টি আছে যে আমি বাড়ি থেকে এসেছি, বক্তব্য দেওয়ার পরে বাড়ি পর্যন্ত যেতে পাবো? কোনো গ্যারান্টি আছে? আব্বাজি আমার যখন গ্যারান্টি নাই, এই মুসলমান, যখন গ্যারান্টি নাই তাহলে আপনি এমনটা কাজ কেন করেন? হে মুসলমান, হে যুবক, কেন তুমি ওই মরণকে স্মরণ করো না? বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, আলোচনা আমার লম্বা হয়ে যাবে বাবা। বেরাদার মুসলমান, তাই আব্বাজি সংক্ষিপ্ত আলোচনা করে একটু আমি নিজের মেন বিষয়ের দিকে আব্বাজি আমার একটু আগে বাড়তে চাইবো। দয়ার নবী, মায়ের নবীর প্রেমিক বিলাল রাত্রিবেলাতে ঘুমিয়ে ঘুমিয়ে আব্বা চিন্তা ভাবনা করে, রাতখানা গত হলো গো, সকাল হয়েছে, সকাল হয়েছে। আমার ওই বিলাল ময়দানে আব্বাজি ছাগল চড়াতে যাবে, মাঠে আব্বাজান আমার দুম্বা চড়াতে যাবি। বিলাল আমার বাবা ওই দুম্বা নিয়ে যাওয়ার পূর্বে কাবা ঘরের নিকটে গেলেন, যেই কাবা ঘরে 360খানা মূর্তি দিয়ে আব্বাজি মক্কার কাফির গণেরা কাবা ঘরকে আব্বা অপবিত্র করে রেখেছিল, নাপাক করে রেখেছিল। বাবা জীবন ভাইরা আমার, ওই মুসলমান আমার বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলমার এখনো মক্কা নগরে প্রসার নাই, মক্কা নগরে কেউ জানে না কলমা পড়ে নিয়েছে বিলাল। বিলাল আমার কাবা ঘরের নিকটে গেলেন, বেরাদার দরওয়াজা খানা খুললেন, ভিতরে যেন আব্বাজি আমার প্রবেশ করলেন। আমার বিলাল বেরাদার বড় বড় মূর্তির সামনে গিয়ে দাঁড়ালেন, বলে ওগো মূর্তি গণেরা শুনে নাও, শুনে নাও, যারা তোমার সামনে মাথা নত করে জগতে তার চাইতে বড় কোনো পাগল নাই। তুমি একটা পাথরের মূর্তি মানুষের উপকার করতে পারো না, কারো তুমি ক্ষতি করতে পারো না। যদি তুমি ক্ষতি করতে পারো তাহলে আমি তোমার চেহারায় থুতু খানা দিই, আমার থুতু দেখে নিজের চেহারা খানা যদি বাঁচিয়ে নিতে পারো আমি বেলাল মেনে যাব। তুমি মানুষের ক্ষতি করতে পারো, মানুষের তুমি উপকার করতে পারো। আমার বিলাল ওই মূর্তিদের সঙ্গে যেন কথা বলি, ওই মূর্তিদের সঙ্গে আব্বাজি কাবা ঘরের ভিতরে যেন কথা বলে। হঠাৎ করে আবু জেহেল যেন কাবা ঘরের বাইরে আসি, চতুর্দিকে দেখে গো মানুষজন যেন কেউ নাই, মানুষজন আব্বাজি আমার কেউ যেন নাই, মানুষ কাউকে দেখতে পাওয়া যায় না। তাহলে মানুষ কথা যেন কার সঙ্গে বলে? এক পা দুই পা করতে করতে আবু জেহেলে ওই কাবা ঘরের বেরাদার মুসলমান দিকে গেছে, দেখে গো ওই কালো বিলাল মূর্তিগুলোর চেহারায় যেন থুতু দেয় আর যেন বলে, ও মূর্তি, যারা তোমার সামনে মাথা নত করে তার চাইতে জগতে কেউ পাগল নাই। বেলালকে ধরবে বলে আবু জেহেল আগে বেহেসে আমার বিলাল কাবা ঘর থেকে বেরিয়ে নিজের মালিকে মেজাজি বেরাদার উমাইয়ার বাড়ি থেকে যেন হাজির হলো। পিছনে পিছনে আবু জেহেল গেল, উমাইয়াকে শব্দ দিল, উমাইয়া বেরিয়ে এলো। বলে উমাইয়া গো উমাইয়া, তুমি কি কলমা পড়ে মুসলমান হয়ে গেছো? উমাইয়া উমাইয়া বলেছিল না না। বলে তোমার কালো বিলাল কি হয়ে গেছে? আমার বিলালকে ডাকানো হলো আব্বাসি, বিলালকে উমাইয়াতে জিজ্ঞাসা করে, ও বিলাল বলো বলো, তুমি কি ওই মুহাম্মাদের কলমা কেনা পড়ে নিয়েছো বিলাল? আমার বিলাল এক মুহূর্ত লেট করলেন না। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সঙ্গে সঙ্গে বিলাল আমার বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, আমি নবীর কলমা পড়ে যেন মুসলমান হয়ে গেছি।
সুবহানাল্লাহ। সেনাউল মেম্বার সাহেব 1010 টাকা। এই 5 টাকা এখনো বেঁচে আছে গো? হ্যাঁ, 5 টাকা নোট এখনো বাবজি বেঁচে আছে, মরেনি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বন্ধু আমার, বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান, এই বেরাদারান ইসলাম মুসলমান, একটু কোনো আগে বাড়ি আব্বাজি ইনশাআল্লাহুল আজিজ। এই বেরাদার মুসলমান 1000 দাদুর নামে দিয়েছে জামির শেখ সাহেব 1000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেরাদারান ইসলাম ইনশাআল্লাহ দোয়া করব। এই বেরাদারান ইসলাম অনেক টাকা দিয়েছেন, আশা করি আরো অনেকে দেবেন মাশাআল্লাহ। একটু কোনো আলোচনা বেশি নয় আব্বাসি, 2-4-10 মিনিট আর বরদাস্ত করুন, একটু আলোচনার দিকে আমি একবার আগে বাড়ি, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। একবার হাত তুলে ছেলে গুনেরা বলো তো ইয়া রাসূলুল্লাহ। যার হাতে শক্তি আছে সে একটু হাত তুলে বলবে ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, মুসলমান আলোচনা করতেছিলাম, আমার বিলালকে জিজ্ঞাসা করা হলো। আজকে আব্বাজি আমার অনেক লোকেরা বলে মাওলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, হুজুর আমি যেন জান বাঁচাবার জন্য মিথ্যা কথা বলে দিয়েছি, জান বাঁচাবার জন্য এই হারাম কাজ করে নিয়েছি। এ মুসলমান নুরুল আইন কাদরী বলতে চাই, যে জানে আব্বাজি ঈমান নাই সেই জান আবার কিসের? আমার বিলাল বলে হ্যাঁ, আমি কলমা পড়ে যেন মুসলমান হয়ে গেছি। উমাইয়া বলে বিলাল রে, ও বিলাল, যদি তুমি দৌলতের জন্য কলমা পড়ে থাকো বিলাল, তোমারে গোলামি থেকে আজাদ করে দেওয়া হবে, কলমা খানা ছেড়ে দাও। আহারে মুসলমান, যতক্ষণ বিলাল কলমা পড়েননি ওই বিলালের কোনো মান সম্মান ছিল না। নবীর কলমা খানা পড়েছে, বিলালকে কখনো উমাইয়াতে বোঝাই, কখনো আবু জেহেলে বোঝাই, কখনো উতবাতে বোঝাই, কখনো সাইবাতে বোঝাই, কখনো আবু লাহাবে বোঝায়, কখনো বেরাদার উমাইয়া বিন খালফে বোঝায়। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বলে বিলাল, ওই নবীর কলমা তুমি কেন পড়েছো বিলাল? টাকার জন্য নবীর কলমা পড়েছো? হযরতে বিলাল বলে না না। বেরাদার উমাইয়া যেন বলে বিলালকে, বিলাল রে, যদি টাকার জন্য কলমা পড়ে থাকো বিলাল, ওই নবীর কলমা কানা ছেড়ে দাও, তোমারে যেন টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে। ও বিলাল, ওই নবীর কলমা যদি তুমি সম্মান নেওয়ার জন্য পড়ে থাকো বিলাল, এই মক্কা নগরে তোমার বাদশা তৈরি করে দেওয়া হবে। বিলাল, তুমি কলমা ছেড়ে দাও। আমার বিলালে হাবশি বলেছিলেন, এক হাতে যদি সূর্য দাও, অপর হাতে যদি চন্দ্র দাও, সূর্য চন্দ্রকে তোমাদের চেহারায় ফেলে দেব, কিন্তু আমি বিলাল কলমা খানা ছাড়বো না। বলে বিলাল, যদি কলমা না ছাড়ো বিলাল, তোমারে আঘাত দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। আমার বিলাল বলে, নবীর মোহাব্বতে, নবীর জন্য জান খানা কোরবান করে দিতে পারি মক্কার কাফির গণেরা, কিন্তু বিলাল নবীর কলমা খানা ছাড়তে পারে না। আবু জেহেল বহু বুঝাবার পরে আব্বা, উতবা বহু বুঝাবার পরে, সাইবা বহু বুঝাবার পরে যখন পারল না, আবু জেহেলে বলে, উমাইয়া, এই বিলালকে কষ্ট দাও, আঘাত দাও। বিরাদার মুসলমান, আমার বিলালে হাবশিকে আব্বা গরম মরুতে গরম বালিতে যেন শুইয়ে দেওয়া হলো। এত গরম বালি গো, বিলালের পরনে আব্বাজি আমার কাপড় নাই। বিলাল আমার মরুর গরমের তাপ খানা বরদাস্ত করতে পারেন না, বালির গরমের তাপ খানা বরদাস্ত করতে পারেন না। বিলাল আমার কখনো ডানে ঘুরেন, কখনো বামে ঘুরেন। ওই নিষ্ঠুর পাপী আবু জেহেল বলেছিল, উমাইয়া দেখো বিলাল ডানে বামে ঘুরে বালিখানা ঠান্ডা হয়ে যাবে। উমাইয়া রে, যদি বিলালের যদি কালমা খানা নষ্ট করতে হয়, ইমান খানা যদি নষ্ট করতে হয়, বুকের ওপরে যেন পাথর খানা রেখে দাও, বুকের ওপরে যেন পাথর খানা রেখে দাও। আহারে আমার বিলাল, বিলালের বুকের ওপরে দুটো বড় বড় পাথর রেখে দেওয়া হয়েছে। আবার বিলাল তো নড়া দূরের কথা, বিলাল আবার নিঃশ্বাস পর্যন্ত আব্বা স্যার আমার নিতে পারেন না। বিলালের নিঃশ্বাস খানা বন্ধ হয়ে গেছে, আব্বা স্যার আমার দমখানা বন্ধ হয়ে গেছে। বিলালের জিহ্বা খানা বেরিয়ে এসেছে, চোখগুলো যেন বড় বড় আবার বিলালের হয়ে গেছে। ওই জালিম আবু জেহেল বিলালকে দেখি যেন বলেছিল, উমাইয়া, উমাইয়া রে, হয়তো বিলাল মারা গিয়েছে, নচেত বিলাল ভয় পেয়ে গেছে। উমাইয়া, পাথরখানা এবার বিলালের বুক থেকে যেন সারিয়ে না।
আমার বিলালের বুক থেকে পাথরখানা সরানো হয়েছে। আমার বিলাল বেরাদার মুসলমান নিঃশ্বাসখানা নিতে পারেন না, দমখানা ফেলতে পারেন না। বিলালকে আমার ধাক্কা দিয়ে জিজ্ঞাসা করা হয়, বিলাল বলো বলো, এবার নবীর কলমা ছাড়বে, ছাড়বে না বিলাল? আমার বিলালে হাবশি বেশ কিছুক্ষণ পরে যখন বেরাদার কথা বলার মতো শক্তিখানা ফিরিয়ে এসেছে, বিলাল আমার দুই চোখে জল নিয়ে বলেছিলেন, উমাইয়া রে, ও আবু জেহেল, কান খুলে শুনে নাও আবু জেহেল, এখন তুমি পাহাড়ের টুকরো পাথর কানা বুকে আমার চাপাইয়াছো। এই আবু জেহেল উমাইয়া, যদি তুমি ওই পাহাড় কানায় আমার বুকে রেখে দাও, তারপরে আল্লাহ যদি আমারে জীবিত রাখে, আমি বিলাল নবীর কলমা ছাড়তে পারি না। উমাইয়া, নবীর মোহাব্বতে পাথর নিতে পারি, জান খানা দিতে পারি উমাইয়া, নবীর মোহাব্বত দিতে পারি না, কলমা দিতে পারি না। এই বেরাদারান ইসলাম মুসলমান, আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার।